আমি আশা করব জয়রিয়া আমাদেরকে, আমাদের নবীন প্রজন্মকে স্বপ্ন দেখাতে সক্ষম হবে। সুপ্রিয় অভিভাবক মণ্ডলী, দয়া করে আপনারা আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে চাইলে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, এটা আমাদের প্রত্যাশা। বক্তব্য রাখছে জয়রিয়া।
আমার এই গ্রাম অনেক সুন্দর, কিন্তু এই গ্রামে পড়াশোনা যথেষ্ট ভালো হচ্ছে, আর একটু চেষ্টা করলে অনেক ভালো হবে। তো সেখানে পড়াশোনা করতে গিয়ে আমি দেখলাম যে আমাদের মতো অনেক ছাত্রীরা সেখানে চান্স পাচ্ছে, কিন্তু আমাদের গ্রাম থেকে যদি আরো অনেকে ভালো করে পড়াশোনা করে তো অনেক ভালো পড়বে। আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা আপনাদের বাচ্চাদের যথেষ্ট পরিমাণ সাহায্য করবেন, কারণ আপনারা জানেন না যে আপনাদের বাচ্চা কাচ্চা আপনাদের আড়ালে কত কিছু করছে। তাদেরকে যথাসময় সময় দিবেন, তাদের পড়াশোনার প্রতি খেয়াল রাখবেন এবং তাদেরকে স্কুলে যাচ্ছে কিনা তা দেখবেন। কারণ কারণ জানে কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাটা আপনারা সব সময় মনে রাখবেন। আমি এই গ্রামের সকলকে অনুরোধ করব তাদের যেন বাচ্চা কাচ্চাদের পড়াশোনা অব্যাহত থাকে। আমি একটি মেয়ে হিসাবে এই গ্রামে পড়াশোনা করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছি। আমি চাই না যে এই গ্রামের আর কোনো মেয়ে এভাবে বাধার সম্মুখীন হোক, তবে আপনারা তা যথেষ্ট পরিমাণ খেয়াল রাখবেন। মেয়েদের পড়াশোনা করতে যে কত কষ্ট হয় সেটা আমি বুঝি, কিন্তু কি করবেন বলেন, আমাদের সমাজ ব্যবস্থাই এমন। যথেষ্ট চেষ্টা করবেন আপনারা, তারপর আল্লাহ তো আমাদের সঙ্গে আছে, এটা মনে রাখবেন। আল্লাহ যদি কারোর সঙ্গে থাকেন তাহলে কেউ তাকে রুখতে পারবে না। সে পেছনের লোক অনেক কিছু বলবে, কিন্তু তাতে কান দিবেন না। এটাই আপনাদের কাছে আমার বারবার অনুরোধ, আপনারা যথেষ্ট চেষ্টা করবেন, তারপর আমাদের আল্লাহ আছে। আমি এই বলে বক্তব্য শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।